ছিল না মিরর ইমেজগুলো রেখে দেওয়া? কারণ এক্ষেত্রে আসল নথি হচ্ছে ওএমআর, মানে বৈধ অবৈধ আলাদা করার কি কোনো উপায় নেই? এই মিরর ইমেজ যে রাখা হলো না, কি বলবে?
দেখুন, এই চাকরির বিষয়টা নিয়ে শিক্ষকদের, তো এটা তো সুপ্রিম কোর্টের শুনানি আজও চলেছে। তো এখানে এই বিষয়টা সম্পূর্ণ বিচারাধীন, সুপ্রিম কোর্টের বিষয়। এসএসসি তাদের আইনজীবীদের মারফত তাদের বক্তব্য সমস্তটা জানিয়েছেন, মহামান্য বিচারপতিরা কিছু প্রশ্ন করেছেন, কিছু মন্তব্য করেছেন, এসএসসির আইনজীবীরা তাদের উত্তর দিয়েছেন। এটার মধ্যে কোনো রাজনৈতিক প্রতিক্রিয়া বা রাজনৈতিক মতামতের কোনো অবকাশ নেই। যেটা বলার সেটা সংশ্লিষ্ট দফতর বা এসএসসি বা তাদের প্রতিনিধিরা তারা জানাবেন, কারণ এটা একটা দীর্ঘক্ষণ ধরে শুনানি হয়েছে এবং তার কোনো নির্দিষ্ট উপসংহার আজ সম্ভবত হয়নি। ফলে যে প্রশ্ন ছিল এসএসসি তার উত্তর দিয়েছেন, ফলে এটা এক এক রকমভাবে এক একটা মহল থেকে ব্যাখ্যা করা হচ্ছে। ফলে এ বিষয়ে কোনো রাজনৈতিক মন্তব্য করব না। এসএসসি তাদের যারা দায়িত্বে আছেন বা তাদের আইনজীবী তারা এ বিষয়ে মন্তব্য করবেন।
না, আদালত বলছে যে বৈধ অবৈধ কি আলাদা করা সম্ভব? এসএসসি বলছে সেটা সম্ভব, কিন্তু কিভাবে সম্ভব এটা আদালত প্রশ্ন।
না, সেটা তো আদালত কিছু প্রশ্ন করছেন বা আদালতের কিছু পর্যবেক্ষণ থাকছে, এসএসসি তারা উত্তর দিচ্ছেন। এবার এই গোটা সংলাপ বিনিময় থেকে এক এক রকম ব্যাখ্যা এক একটি মহল থেকে করছে, কেউ প্রশ্নে জোর দিচ্ছেন, কেউ উত্তরে জোর দিচ্ছেন। তো এখন যেহেতু শুনানির বিষয়টা গোটা ইস্যুটা উপসংহার হয়নি, ফলে এসএসসি যেটা বলেছেন এসএসসি তাদের বক্তব্য জানিয়েছেন বা প্রয়োজন হলে আরও জানাবেন। আর আদালত এসএসসির প্রশ্নে সন্তুষ্ট হচ্ছেন কি হচ্ছেন না এসএসসির ব্যাখ্যায়, সেটাও আমরা পরের দিন বুঝতে পারবো। এই পরিস্থিতিতে একটা শুনানি এবং তার উপর দাঁড়িয়ে আদালত যা বলবেন বা আদালত যা ডাইরেকশন দেবেন, এসএসসি তার উপর দাঁড়িয়ে তারা রিয়্যাক্ট করবেন অথবা তারা তাদের বক্তব্য জানাবেন, তারা বলতে পারবেন।
দাদা, কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক একটা তথ্য প্রকাশ করেছে, সেখানে বলা হচ্ছে কলকাতার একাধিক জায়গার মালিকানা রয়েছে চীন এবং পাকিস্তানের কিছু লোকেদের হাতে। এটি কি আভ্যন্তরীণ নিরাপত্তার কোথাও একটা গলদ রয়েছে, কি বলবেন?
এই স্বরাষ্ট্র দফতরের এক রাষ্ট্রমন্ত্রী সংসদে লিখিতভাবে জানিয়েছেন যে পশ্চিমবঙ্গ নিশ্চয়ই তারা নাম রেখেছেন, কিন্তু পশ্চিমবঙ্গ সহ 14টা রাজ্যে আপত্তিকর সংগঠনের গতিবিধি বা অমুক তমুক 14টা রাজ্যে। এবার পশ্চিমবঙ্গ সীমান্ত রাজ্য, বাংলাদেশের সীমান্তটা পাহারা দেওয়ার কথা কার? বিএসএফ এর, অমিত শাহ, কেন্দ্রীয় সরকারের। তারা পাহারা দেয় না, সেই জন্যই অনুপ্রবেশগুলো ঘটছে। আর ঢুকলে তো প্রথম রাজ্যটা পশ্চিমবঙ্গই পড়ছে এপাশ থেকে।
সীমান্ত পাহারা যদি গাফিলতি হয় বিএসএফ এর দায়িত্ব, তারা করছে। এবার মালিকানার এই ধরনের, তার মানেই কোনো স্বর্গরাজ্য এই ধরনের বলা যায় না। কলকাতা শহরের অনেক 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 পুরনো ইতিহাস আছে, ভারতবর্ষের অন্য পুরনো শহরগুলোতেও এই ধরনের ইতিহাস পাওয়া যেতে পারে। তো এখন যেটা আমাদের ইতিহাসে পুরনো দিনের কে কোথায় কি কিনে রেখেছিলেন, তার সেটা কে কাকে লিজ দিয়ে রেখেছে, সেটা কে কাকে ভাড়া দিয়েছে, এই অতীতগুলো খুঁজতে গেলে সেগুলো একটা এরকম সস্তা রাজনীতির বিষয় নয়। তো তার সঙ্গে এই নিরাপত্তা, অভ্যন্তরীণ নিরাপত্তা, এগুলোর কোনো সম্পর্ক নেই।
বলছি আজকে বিচারপতি এসএসসি কে এটাও প্রশ্ন করেছে যে অতিরিক্ত শূন্যপদ তৈরি করেছিলেন কেন, যাতে অবৈধ বলে চিহ্নিতদের বের করে দিতে না হয় চাকরি থেকে। এসএসসি যদিও বলেছে আমরা কাউকে নিয়োগ করি।
দেখুন, একটা মামলা শুনানিতে মহামান্য বিচারপতিরা প্রশ্ন করতেই পারেন, তাদের কোয়ারি থাকতে পারে এবং এসএসসি তাদের জবাব সেখানে দেবেন। যেহেতু এই শুনানিটা এখনো পর্যন্ত একটা অনগোয়িং প্রসেস এবং আজকে কোনো শুনানি শেষ হয়নি, মানে আজকের দিনের মতো শেষ হয়েছে, কিন্তু শুনানির প্রসেসটা তো শেষ হয়নি এবং কোনো উপসংহারও টানা হয়নি। ফলে এই মাঝপথে কি প্রশ্ন, তার কি উত্তর, এর মধ্যে কোনো রাজনৈতিক মন্তব্যের কোনো অবকাশ নেই। যা আদালত প্রশ্ন যদি কিছু করে থাকেন বা করছেন, সেগুলো যারা এসএসসি বা তাদের আইনজীবীরা আছেন তারা নিশ্চিতভাবে তাদের উত্তর দেবেন।
নতুন করে মেয়ের খুনের মামলার তদন্ত চেয়ে হাইকোর্টে আরজি করে মামলা করেছেন বাবা মা। তো বিচারপতি সোমবার বিষয়টি মেনশন করা হবে এবং ওর বাবা মায়ের যেটা বক্তব্য যে তথ্য প্রমাণ লোপাট হয়ে গিয়েছে, ট্রায়াল শুরু হয়েছে, সাক্ষ্য গ্রহণ চলছে, এই অবস্থায় আদালত হস্তক্ষেপ না করলে পরিস্থিতি হাতের বাইরে চলে যাবে, এটা ওরা বলছে।
আমার মনে হয় অভয়ার বাবা মা তাদের প্রতি পূর্ণ সমবেদনা জানিয়ে, কারণ তাদের মনের মধ্যে আগুন জ্বলছে, চোখে জল, তাদের মেয়েকে হারিয়েছেন, কিন্তু তাদের মিসগাইড করে রাজনীতি করাচ্ছে কেউ কেউ। এটা কি কথা? কলকাতা পুলিশ 24 ঘন্টার মধ্যে ধর্ষণ এবং খুনের অভিযোগে ধরে আনলো, তারপর তারা বললেন we want CBI, court CBI দিল। সিবিআই কলকাতা পুলিশ যাকে ধরেছিল সেই গ্রেফতারিকে মান্যতা দিল, চার্জশিট দিল, চার্জ ফ্রেম করলো, ট্রায়ালের সাক্ষ্যদান পর্ব প্রায় শেষ। ওদিকে সুপ্রিম কোর্ট মনিটর করছে, ওনাদের বাড়ির লোকের উকিলও তো ছিলেন সুপ্রিম কোর্টে। সুপ্রিম কোর্টে সংশ্লিষ্ট সব উকিলরা তো ছিলেন সব পক্ষের। তো তারা যদি তদন্তে কোথাও সমস্যা থাকে, অসঙ্গতি থাকে, তাদের যা মনে হয়ে থাকেন, তো সুপ্রিম কোর্টকে তো সেটা জানাচ্ছেন। সুপ্রিম কোর্টের কাছে সেটা গ্রহণযোগ্য বলে মনে হয়নি তাদের আপত্তিগুলো, সেই কারণেই তদন্ত এবং বিচার প্রক্রিয়ায় কোনো হস্তক্ষেপ সুপ্রিম কোর্ট করেনি। তা কলকাতা পুলিশে আস্থা নেই, সিবিআইতে আস্থা নেই। এটা হচ্ছেটা কি? এটা কি কোনো কোনো মহল বাবা মাকে সামনে রেখে সঞ্জয় রায়কে বাঁচানোর চেষ্টা করছে? কারণ যেখানে সঞ্জয় রায় এই লোকটি পৈশাচিক ঘটনায় যুক্ত, এটা কলকাতা পুলিশের তদন্তে এটা প্রমাণিত, সিবিআই তদন্তেই প্রমাণিত। এখন যদি বাবা মার আবেগকে বিভ্রান্ত করে কোনো কোনো মহল নতুন করে জলঘোলা করতে চান, তাহলে তো একটা আশঙ্কা থাকে যে এই সঞ্জয় রায়কে বাঁচাবার কোনো চেষ্টা চলছে না তো, যেখানে বিচারটা প্রায় শেষ হওয়ার মুখে। এখন নতুন করে যদি আবার বিচারের জন্য কোনো কেস অ্যাকসেপ্টেড হয়ে যায়, তাহলে তো সঞ্জয় রায় তার বিচারের রায় আবার জটিলতার মধ্যে পড়ে যাবে। তাহলে এমন কোনো রাজনৈতিক মহল আর অভয়ার বাবা মা, তারা প্রথম দিন থেকে অবস্থান বদল করে চলেছেন, লোকের শেখানো কথা বলে চলেছেন। তাদের চোখের সামনে কুলতলি থেকে ফরাক্কা ধর্ষণ খুনের মৃত্যুদণ্ড হয়ে গেল, আরজিকরের কত পরে, একটু ভরসা রাখতে পারলেন না? আপনাদের কেন উকিল বদল করতে হচ্ছে বারবার? আপনাদের সমস্যা। কেন বিকাশ ভট্টাচার্যকে সরালেন? তিনি তো নাকি সিবিআই করে এনেছিলেন। কেন বৃন্দা গ্রোভার চলে গেলেন অত্যন্ত ইঙ্গিতপূর্ণ বক্তব্য রেখে, ইঙ্গিতপূর্ণ একটা কারণ দেখিয়ে? সুপ্রিম কোর্টে যখন কেসটা মনিটর করছে শুনানিতে, সব আবার নতুন করে তদন্ত, নতুন করে বিচার, কারা করবে এই তদন্ত, কারা করবে বিচার? তাহলে সঞ্জয় রায়কে বাঁচাবার জন্য কোনো একটা মহল খেলছে এবং অভয়ার বাবা মার যে আবেগ, যে কষ্ট, তাদের বারবার বিভ্রান্ত করে বিপথে চালিত করছে।
10 বছরে বিভিন্ন ব্যাংকে 6,500 কোটি টাকা সেল কোম্পানির মাধ্যমে নিয়ে আত্মসাৎ করার দায়ে সঞ্জয় সুরেখা নামে ইডি একজন গ্রেপ্তার করেছে। তো কঙ্কা স্টিলের নামে এই বিপুল পরিমাণ টাকা আত্মসাতের অভিযোগ, বলছে যে কেন্দ্রীয় স্থল হয়ে উঠেছে পশ্চিমবঙ্গ, এই দুর্নীতির আতুরঘর হয়ে উঠেছে পশ্চিমবঙ্গ।
হাস্যকর কথাবার্তা, হাস্যকর কথাবার্তা। গোটা ভারতবর্ষের যে বড় বড় কেলেঙ্কারিগুলো, সেগুলো একটাও পশ্চিমবঙ্গের নয়। মহারাষ্ট্রের দিকে তাকান, কদিন আগে যে অজিত পাওয়ারকে 70,000 কোটি টাকা না কত একটা কি বিপুল কোটি টাকার কেলেঙ্কারি বলে বিজেপি বলছিল ধর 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 ধর, তাকে যেই বিজেপি এনডিএর বন্ধু হয়ে গেল, সঙ্গে সঙ্গে তার বিরুদ্ধে সিবিআই মকুব হয়ে গেল। কোথায় কে কি করেছে, কোন করেছে, সেগুলো এটা ক্রাইম, তো তার জন্য সিবিআই ইডি তারা তদন্ত করবে। কিন্তু পশ্চিমবঙ্গকে টার্গেট করা হচ্ছে কেন? সারা ভারতবর্ষের মানে দিল্লি থেকে শুরু করে সর্বত্র যে বৃহৎ অঙ্কের কেলেঙ্কারিগুলো হয়ে আছে, তো পশ্চিমবঙ্গে তো সেই অনুপাতে কিছুই হয় না।
সঞ্জয় সুরেখার কেসটা কি বলবেন?
কোনো অপরাধ করেছে যদি কোথাও, এটা তো একটা আর্থিক কোনো অনিয়মের, তো যেটা ইডি যারা করেছে তারা জানাবে, সিবিআই বা ইডি কেন্দ্রীয় সংস্থা তারা কোর্টকে জানাবে, আর যারা অ্যারেস্টেড তারা তাদের বক্তব্য তাদের আইনজীবীরা কোর্টকে জানাবেন। তো এই কথা কি এই জিনিস কি প্রথম শুনছেন নাকি কখনো, যে কোনো সংস্থা তারা ব্যাংক কেন্দ্রিক কোনো রকম সমস্যা তৈরি করেছে এবং অ্যারেস্ট হয়েছে, এটা শুনেছেন কখনো? তাহলে এই তদন্তটাও তো হওয়া উচিত যে সাধারণ মানুষের লক্ষ লক্ষ কোটি কোটি টাকা যে ব্যাংকগুলোয় আমানত জমা পড়েছে, সেই ব্যাংক থেকে ঋণের নাম করে বিজেপির বন্ধু শিল্পগোষ্ঠীকে দেয়া হয়, আর বিজেপি সরকার তাদের ঋণ মকুব করে, ব্যাংক তাদের ঋণ মকুব করে। কোটি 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 টাকা নিয়ে বিজেপির সঙ্গে এক ফ্রেমে ছবিতে থাকা শিল্পপতিরা বিদেশে পালিয়ে যান, তাদের ফিরে আনতে পারেন না। তো সেই লক্ষ লক্ষ কোটি কোটি টাকার ইতিহাসগুলো কি বিজেপি ভুলে গেছে নাকি?
বাগুইআটির প্রমোটার আজকে সরাসরি প্রকাশ্যে জানিয়েছে যে পুলিশ 4 দিন হয়ে যাওয়ার পরও কাউন্সিলরকে ধরছে না, কেন ধরতে পারছে না তার উত্তরও দিচ্ছে না। পুলিশ বাড়িতে এসে তাকে আশ্বস্ত করেছে নিরাপত্তা সম্বন্ধে, কিন্তু কাউন্সিলরকে ধরতে পারছে না।
দেখুন, কোনো কারোর বিরুদ্ধে অভিযোগ আছে, এবার নিশ্চিতভাবে কোনো দোষী ব্যক্তি কেউ থাকলে তাদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা হবে, আইনি পদক্ষেপ হবে, পুলিশ ব্যবস্থা নেবে। এবার পুলিশ খুঁজছে, এবার কাউকে যদি দুম করে খুঁজে না পায় তো খোঁজার জন্য যা যা পুলিশি তদন্তে হয় সব ব্যবস্থা তারা করছে। তো সুতরাং এটা নিয়ে নিশ্চিতভাবে পুলিশ প্রশাসন যে এর সঙ্গে রাজনীতির কোথাও কোনো মানে নেই, একটা অপরাধের অভিযোগ এসছে, পুলিশ খুঁজছে, ধরা যাক অভিযোগ সত্য, তাহলে ধরতে হয় অপরাধী তিনি পুলিশের কাছে নিজেকে গোপন করে রেখে কোথাও একটা কিছু করে বেড়াচ্ছেন। তো পুলিশ খুঁজছে, সেখানে পুলিশ চেষ্টা করছে তার কাছে পৌঁছানো।
মুর্শিদাবাদের হরিহরপাড়া থেকে আসাম পুলিশ গ্রেপ্তার করে নিয়ে গেছে দুজনকে। সন্দেহ করা হচ্ছে এরা জামাত জঙ্গি। কিছুদিন আগে আসাম এবং বিভিন্ন এলাকা থেকে আরো 5 জন এরম ধরা পড়েছে। বাংলাদেশের পরিস্থিতির প্রেক্ষাপটে দাঁড়িয়ে কি এগুলো কোনো উদ্বেগের কারণ হয়ে দাঁড়াচ্ছে?
এগুলো অনেক আগে থেকে কেন্দ্রীয় সরকারের সতর্ক হওয়া উচিত ছিল। বাংলাদেশ সীমান্তটা তো কেন্দ্রীয় সরকারের দেখার কথা, সীমান্তটা তো রাজ্য পুলিশ, পশ্চিমবঙ্গ পুলিশ, কলকাতা পুলিশ, জেলা পুলিশ দেখে না, ওটা বিএসএফ দেখে বা কেন্দ্রের এজেন্সিগুলো দেখে। তো যদি বাংলাদেশ থেকে কোনো অসাধু ব্যক্তি বা কোনো আপত্তিকর সংগঠনের লোকজন সীমান্ত পার করে এদিকে ঢুকে এসে জনবহুল এলাকায় মিশে যায়, এর তো প্রথম দায়ভার কেন্দ্রীয় সরকারের।
বলছি এরা আবার জাল পাসপোর্টের সঙ্গেও যুক্ত।
আর জাল পাসপোর্ট তো কদিন আগে দেখা গেল, জাল আধার পাসপোর্ট এই কার ক্ষেত্রে একটা দিল্লি থেকে তৈরি হয়ে এসছে।
কদিন আগেই ধরা পড়েছিল একজন, তো তার তো দেখা গেছিল জাল পাসপোর্ট আর আধার এগুলো সব দিল্লি থেকে হয়ে এসছে। তো সুতরাং এগুলো, এই যে জাল পাসপোর্ট খারাপ কাজ, ক্রাইম, কিন্তু এরম নয় যে হঠাৎ মঙ্গল গ্রহ থেকে গতকাল টুপ করে এসে পড়লো। এগুলো যুগে যুগে হয়ে এসছে। এগুলো সিপিএম জমানায় ভুরি ভুরি হয়েছে, ভারতের অন্য রাজ্যে চলছে, এখানে কম ধরা পড়ে যাচ্ছে, একটাও হওয়া উচিত নয়। কিন্তু এমন ভাবভঙ্গি করা হচ্ছে যেন আর এই প্রথম কোনো ঘটনা ঘটলো, এটা ডাহা মিথ্যা। এবং এটা বিভিন্ন রাজ্যের কিছু অসাধু লোক সেগুলো চক্র তৈরি করে এগুলো করছে, পুলিশ ব্যবস্থা নিচ্ছে।
দাদা, ইউরোপে চাকরি পেতে বাংলাদেশিদের ভরসা ভারতীয় পাসপোর্ট। এক্ষেত্রে বলা হচ্ছে যে জেলার বিভিন্ন যারা ডিআইবি অফিসাররা তারা এই জাল পাসপোর্ট।
এরকম করে দুম করে সরলীকরণ করা খুব মুশকিল। এটা যে বা যারা এই জাল পাসপোর্ট করে, পুলিশ প্রশাসন খতিয়ে দেখছে, ব্যবস্থা নিচ্ছে। এটা সবকটা রাজ্যকেই সতর্কভাবে সেটা খেয়াল রাখা দরকার, কারণ এই প্রবলেমটা একাধিক রাজ্যে আছে।
আম্বেদকর ইস্যুতে তোলপাড় সংসদ, বাকবিতণ্ডায় জড়ালো কংগ্রেস ও বিজেপি।
না, এটা তো যেখানে মানে বাবা সাহেব আম্বেদকরকে যেভাবে অপমান করেছেন অমিত শাহ, তো এটা তো ভাবা যায় না। ফলে বিজেপির যে মনের কথা, আম্বেদকরের প্রতি অসম্মান, দলিতদের প্রতি অশ্রদ্ধা, সংবিধানের প্রতি অসম্মান, সেগুলোই অমিত শাহর বক্তব্যে প্রকাশিত হয়ে পড়েছে। এবং সেই জন্যই তৃণমূল কংগ্রেস প্রথম থেকে সংসদে এবং সংসদের বাইরে তীব্র প্রতিবাদ করেছে। মমতা বন্দ্যোপাধ্যায় বিবৃতি দিয়েছেন, আজও সংসদে তৃণমূল কংগ্রেসের প্রতিনিধিরা তারা সরব রয়েছেন, অন্য যারা রয়েছেন বিজেপি বিরোধী তারা সকলেই সরব। অমিত শাহের উচিত প্রকাশ্যে ক্ষমা চেয়ে নেওয়া।
আম্বেদকর পুত্র প্রকাশ আম্বেদকর স্বাধিকার ভঙ্গের নোটিশ আনার জন্য তৃণমূল এবং কংগ্রেসকে ধন্যবাদ জ্ঞাপন করেছে। এরপরই দেখা গেছে যে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী তড়িঘড়ি সাংবাদিক সম্মেলন করছেন। এটা কি কোথাও একটা ড্যামেজ কন্ট্রোলের চেষ্টা?
যেটা অসম্মানটা অমিত শাহ করেছেন, ওটাই ওনারা যেটা সকলের জন্য বলেন সবকা বিকাশ, এটা মুখোশ, আর আসল মুখটা অমিত শাহের ভাষায় বেরিয়ে পড়েছে। বিজেপি সকলের জন্য বিকাশ বলে যে নাটকটা করে সেটা মুখোশ, আর আসল মুখ, মুখোশের আড়ালে যে আসল মুখ, তার যে ভয়ানক চেহারা, সেটা অমিত শাহের সংলাপ থেকে বেরিয়ে পড়েছে। বাবা সাহেব আম্বেদকরকে অসম্মান, দলিতদের প্রতি অশ্রদ্ধা, সংবিধানের স্পিরিটকে আঘাত। এবার ড্যামেজ কন্ট্রোল করতে নাটক করছেন। ওনার উচিত দেশবাসীর সামনে দাঁড়িয়ে বাবা সাহেব আম্বেদকরের মূর্তির সামনে হাত জোড় করে দাঁড়িয়ে প্রকাশ্যে ক্ষমা প্রার্থনা করা।
এই ইস্যুতে রাহুল গান্ধী আজকে সংসদে একটা ঘটনা ঘটেছে যে তার বিরুদ্ধে অভিযোগ উঠেছে দুজন বিজেপি সাংসদ তারা আহত হয়েছেন। তার পরবর্তীকালে রাহুলের এগেনস্টেও থানায় গিয়ে।
এটা সংসদের ভেতরের বিষয়, আমাদের সংসদীয় দলের নেতারা দিল্লিতে বলবেন।
হয়েছে। সেটা হচ্ছে দাঁড়া এক মিনিট, এক মিনিট, আমি ওরা প্রশ্ন করছে। আচ্ছা বলছি, বাংলাদেশ প্রসঙ্গে কেন্দ্র আর কি কবে পদক্ষেপ করবে, এটা একটা প্রশ্ন উঠছে যে হিন্দুদের ওপর অত্যাচার, মন্দির উপাসনালয় ভাঙচুর লেগে আছে। আজকেও একটা পরিবারে, আজকেও একটা ইনসিডেন্ট হয়েছে, পরিবারের মানে মা মেয়ের অসহায় মৃত্যু।
শুনুন, বাংলাদেশ না, আমি বলছি বাংলাদেশের একটা ভয়ঙ্কর পরিস্থিতি। এবার মাননীয় মুখ্যমন্ত্রী বারবার বলছেন যে এটা আন্তর্জাতিক ইস্যু, পশ্চিমবঙ্গ সরকার ব্যবস্থা নিতে পারে না, এটা ব্যবস্থা নিতে হবে কেন্দ্রীয় সরকারকে। কিন্তু রহস্যময় নিষ্ক্রিয়তা, কেন্দ্রীয় সরকার কিছু করছে না। রোজ খবর আসছে খারাপ খবর, কোথাও আক্রমণ, হিংসা, নির্যাতন, সম্পত্তি লুট, ধর্মে আঘাত। পাশাপাশি আর একটা বিপদ তৈরি হয়েছে, সেটা হচ্ছে বাংলাদেশের এই অস্থির যে সমস্যাটা, এটাকে ভারত বিরোধী শক্তিগুলো বাংলাদেশকে মঞ্চ হিসেবে ব্যবহার করছে। আজকে বাংলাদেশের কিছু অশুভ শক্তি তারা এমন একটি পদক্ষেপ নিয়েছে যাতে বোঝা যাচ্ছে বাংলাদেশ আবার পাকিস্তানের সঙ্গে হাতে হাত মিলিয়ে লড়তে চায় ভারতের বিরুদ্ধে, যেন একটা অলিখিত রেষারেষির জায়গায় চলে গিয়েছে। হঠাৎ বাংলাদেশ পাকিস্তানের সঙ্গে হাত মেলাতে যাচ্ছে, আরও সব নাম শোনানো যাচ্ছে। তো কেন্দ্রীয় সরকারকে তো এই ব্যবস্থা নিতে হবে। কেন্দ্রীয় সরকার একটা রহস্যময় কারণে পুরোপুরি ফেল করছে ইস্যুটায়। বিদেশ সচিব গিয়ে ছবি তুলে এলেন, তারপরে একই নির্যাতনের খবর। বাংলাদেশে একটা হিংসা, সন্ত্রাস, আতঙ্কের পরিবেশ, আর তার সঙ্গে আরো দীর্ঘমেয়াদী সমস্যা, এই বাংলাদেশটাকে ভারত বিরোধী শক্তিগুলো তাদের মঞ্চ হিসেবে ব্যবহার করছে। তো কেন্দ্রীয় সরকার বসে বসে আঙুল চুষছে, তারা আর কবে ব্যবস্থা নেবে? তারা আর কবে? এখানে তো অবিলম্বে একটা কড়া ব্যবস্থা নেওয়া, একদিকে নির্যাতন থামানো, অন্যদিকে যে ভারত বিরোধী শক্তিরা বাংলাদেশটাকে ব্যবহার করার চেষ্টা করছে। বাংলাদেশের শুভবুদ্ধি সম্পন্ন অনেক মানুষ আছেন যারা ভারত বাংলাদেশ মৈত্রী চান, যারা দু বাংলার নারীর টান অটুট থাকুক চান, কিন্তু যারা যে অশুভ শক্তিগুলোই খারাপ কাজ করছে সেটা থামাতে ভারতবর্ষের সরকার, দিল্লির সরকার যথাযথ ভূমিকা পালন করছে না, তাতে দীর্ঘমেয়াদী ক্ষতি হচ্ছে।
রাহুল সিনহা বলছেন যে সিবিআই নিজেকে অযোগ্য বলে প্রমাণ করেছে, ঠিক আছে, মানে এই অভয়ার বা এই কেসটাতে।
রাহুল সিনহা এটা প্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রীকে ও তাঁর দলেরই নেতারা তাদের লিখিতভাবে জানিয়ে দিন যে মাননীয় প্রধানমন্ত্রী আপনার নেতৃত্বে সিবিআই অযোগ্য হয়ে গেছে, জানিয়ে দিন, মিটে গেল। এখানে কাগজ সব মিডিয়ায় বলছেন কেন?
তোহা সিদ্দিকী আজকে ববি হাকিমের পাশে দাঁড়িয়েছেন এবং তার পাশাপাশি বলেছেন যে দল যে তাকে এরকম নিন্দা প্রস্তাব নিয়েছে, আসলে দলের ভিতরে এবং বাইরে ওনার প্রচুর শত্রু আছে।
এ নিয়ে কোনো মন্তব্য করব না।